আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অ্যাডমিন নুমানুল ইসলাম সাইমুন আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে Airdroid Parental Control ৩ মাসের জন্য এক ভাইকে সাবস্ক্রিপশন করে দিলাম। আপনারা আমাদের কাছে খুব সহজ মূল্যে পেয়ে যাবেন এয়ারড্রয়েডের সকল সার্ভিস। আমরাই একমাত্র বাংলাদেশে প্রিমিয়াম এজেন্ট এবং US AirDroid কর্তৃক স্বীকৃত একমাত্র বাংলাদেশি প্রতিষ্ঠান। বর্তমান অনলাইন জগতে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব বেশি, বলতে গেলে সিকিউর পেমেন্ট নাই বললেই চলে। সেক্ষেত্রে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার পেমেন্টের 100% সিকিউরিটি। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা সরাসরি বা আমরা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে বা আপনার চাহিদা অনুযায়ী আমরা সেবা দিতে প্রস্তুত। আমরা সরাসরি সেবা প্রদান করি বাংলাদেশের কক্সবাজার জেলাতে। আমার অবস্থান বর্তমান বাংলাদেশের কক্সবাজার জেলায়। আমাদের পেমেন্ট মেথড সমূহ হলো বিকাশ, নগদ, রকেট এবং IBBL অর্থাৎ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। আপনি আমাদেরকে এইসব ক্ষেত্রে পেমেন্ট করতে পারেন এবং আমাদের পেমেন্টের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 100% সিকিউরিটি, যা আগেই বলা হয়েছে। আপনি প্রতারিত না হয়ে আপনার নিজের বিবেক বুদ্ধি দিয়ে যাচাই করুন, বাছাই করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।